আর মাত্র কয়েকটা দিন পরেই শুরু হবে asia cup, অর্থাৎ আসন্ন asia cup. আর সেই এশিয়া কাপে বদলে গেল খেলার শুরুর সময়। এশিয়ান ক্রিকেট কাউন্সিল তথা এসিসি নতুন সময়সূচির কথা জানিয়েছে। প্রথমে জানানো হয়েছিল একটি খেলা বাদ দিয়ে প্রতিযোগিতার বাকি সব ম্যাচ শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে 7:30 থেকে। কিন্তু এবার প্রায় সব ম্যাচ শুরুর সময় বদলে দেওয়া হয়েছে। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে asia cup. আর হঠাৎ করে বদলে গেল সময়সূচি। 30 মিনিট করে পিছিয়ে দেওয়া হয়েছে ম্যাচ শুরুর সময়। তবে কোনো ম্যাচের দিন পরিবর্তন হয়নি। সংযুক্ত আরব আমিরশাহির সময় অনুযায়ী সন্ধ্যে 6:30, অর্থাৎ ভারতীয় সময় রাত 8টা থেকে শুরু হবে খেলা। একটি খেলা ছাড়া প্রতিযোগিতার সব ম্যাচ একই সময় শুরু হবে। ব্যতিক্রম শুধু 15ই সেপ্টেম্বরের আমিরশাহী বনাম ওমান ম্যাচ। এই ম্যাচ শুরু হবে স্থানীয় সময় বিকেল 4টে, অর্থাৎ ভারতীয় সময় বিকাল 5:30 থেকে। এই ম্যাচের সময় পরিবর্তন করা হয়নি। খেলা শুরুর সময় কেন পিছিয়ে দেওয়া হলো এই সম্পর্কে নির্দিষ্ট কোনো কিছু জানাননি এসিসি কর্তারা। এবারের এশিয়া কাপে অংশগ্রহণকারী দলগুলিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, গ্রুপ এ আর গ্রুপ বি। এশিয়া কাপের গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান, এবং গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। প্রতিযোগিতার ফাইনাল 28শে সেপ্টেম্বর। এবারের প্রতিযোগিতা হবে টি-20 ফরম্যাটে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।